আসসালামু আলাইকুম গাইস, আমি জীবনে কল্পনা করিনি যে আমার এরকম একটা ভিডিও বানাতে হবে। গাইস আমি তোমাদেরকে ছেড়ে চলে যাব, আমি টিকটক থেকে লিভ নেব। আসলে গাইস আমার যে কি একটা খারাপ সময় চলতেছে এটা আমি কাউরে বইলা বোঝাতে পারতাছি না। তোমাদেরকে জাস্ট একটা স্যাম্পল দেখে গাইস, এই দেখো একটু আগে একটু আগে আমার অ্যাকাউন্টে আবারও ব্যান ওয়ার্নিং আসছে একটা ভিডিও কমিউনিটি গাইডলাইন এসে। এর আগে দুইবার ব্যান ওয়ার্নিং আসছে, তোমাদেরকে বলছি তোমরা কপি লিংক করে ঠিক করে দিছো। একবার বলছি, দুইবার বলছি, তিনবার তোমাদেরকে কেমনে বলি যে গাইস তোমরা আবার আমার ভিডিওতে কপি লিংক করে দাও। আর মাত্র ছয় হাজার ফলোয়ার্স লাগে আমার পাঁচ লক্ষ ফলোয়ার্স কমপ্লিট হতে, আর অল্প কিছুদিন সময় লাগে বেবেজের রিভিউটা দিতে। এই মুহূর্তে আইসা গাইস এত বড় একটা ধাক্কা খাইছি যেটার প্রেসার গাইস আমি একদমই নিতে পারি নাই। আমি মানসিক ও শারীরিক ভাবে ভেঙে পড়েছি। আমার আজকে গ্রাম থেকে ঢাকা যাওয়া লাগবে অপারেশন করানোর জন্য। আমি সবসময় তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য ফ্রি ফায়ার নিয়ে ভিডিও বানাইছি। আমি আমার ব্যক্তিগত একটা কথাই প্রথমবার তোমাদের সাথে শেয়ার করলাম। আমি অনেক চেষ্টা করছি তোমাদের মাঝখানে স্ট্রং হয়ে থাকার জন্য, কিন্তু গাইস আমি কোনোভাবেই পারলাম না তোমাদের মাঝখানে আর কন্টিনিউ করতে। বিশ্বাস করো গাইস, আমি কথা বলতাছি আমার চোখ দিয়ে পানি পড়তাছে। আমি তোমাদেরকে এটা বলে বোঝাতে পারবো না। তোমাদের কাছে আমার আর বেশি কিছু চাওয়ার নেই, তোমরা শুধু আমার জন্য দোয়া করো আর আমাকে মনে রাখো, ভুলে যাও না। হয়তো এটাই আমার তাকদিরে লেখা ছিল।